আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য উদ্যোক্তা ও চাষি ভাইয়েরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলের আরেকটি গুরুত্বপূর্ণ ও বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক ভিডিওতে। প্রিয় চাষি ভাইয়েরা, এখন এমন একটি সময় যখন অধিকাংশ মানুষ মনে করে সিজন শেষ আর পোনা নেই, কিন্তু বাস্তবতা হলো এই সময়টাই বুদ্ধিমান চাষিদের জন্য সবচেয়ে লাভজনক সুযোগ। কেন এই সময়টা গুরুত্বপূর্ণ? মাঠে ভিড় কম, পোনার ওপর চাপ কম, রোগের ঝুঁকি তুলনামূলক কম, আগাম প্রস্তুতি নেওয়া সেরা সময়। যারা আগে ভাগে পরিকল্পনা করেন তারাই বাজারে মাছ ছাড়েন সবার আগে, আর সেখানেই লুকিয়ে থাকে বড় লাভের চাবিকাঠি। এই মুহূর্তে আমাদের কাছে যা যা পাওয়া যাচ্ছে। প্রিয় চাষি ভাইয়েরা, সুবিধার কথা ভেবে সিজন শেষ হলেও আমরা মান ধরে রেখেছি। ছোট চারাপোনা রাখি ও নার্সারির জন্য বর্তমান সময়ে আমাদের কাছে পাঁচ হাজার লাইনের থেকে শুরু করে বিশ হাজার লাইনের পোনা, শক্ত, রোগমুক্ত ও দ্রুত মানিয়ে নেওয়ার পোনা, কম খরচে বড় সাইজে রূপান্তরের সুযোগ। যাদের লক্ষ্য ভবিষ্যতের বড় কালচার, তাদের জন্য সবচেয়ে সেফ ও লাভজনক অপশন। কালচারের জন্য বড় সাইজের পোনাও আমাদের কাছে মজুত আছে। যাদের সময় কম, যারা দ্রুত বাজারজাত করতে চান, তাদের জন্য রয়েছে কালচার রেডি বড় সাইজের পোনা, যেগুলো চাপ কম নেয়, গ্রোথ দ্রুত হয় এবং অল্প সময়ে বিক্রির উপযোগী হয়ে যায়। বর্তমানে উপলব্ধ উন্নত ও লাভজনক জাত অরিজিনাল জি থ্রি রুই, উন্নত জাতের কাতলা, চায়না সিলভার কার্প, রোগ প্রতিরোধী গ্রাস কার্প, অরিজিনাল ও ক্রস কালিবাউস, ব্ল্যাক কার্প, মিরর জাপানি বা কার্ফু, ইলশে বাটা, আটাশ দিন হরমোন ডোজ সম্পূর্ণ মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, মাগুর ও ভিয়েতনামি কৈ। অনেকেরই প্রশ্ন জাগতে পারে, এখন পোনা নিলে লাভ কোথায়? চাষি ভাইয়েরা, হিসাবটা খুব সোজা। এখন পোনা নিলে প্রতিযোগী কম, বাজারে আগে মাছ, আগে মাছ, দাম বেশি, দাম বেশি অর্থাৎ লাভ নিশ্চিত। যারা এখন প্রস্তুতি নেবেন তারাই সামনের সিজনে এগিয়ে থাকবেন। কেন আমাদের পোনা নেবেন? আমাদের নিজস্ব উৎপাদন প্রকল্প, হান্ড্রেড পারসেন্ট রোগমুক্ত, চাষি পরীক্ষিত, গ্রোথ দ্রুত, বেঁচে থাকার হার বেশি, প্রয়োজন অনুযায়ী সাইজ নির্বাচন, দূরবর্তী ও প্রবাসী চাষিদের জন্য হোম ডেলিভারি, প্রজেক্ট ভিজিটে থাকা খাওয়ার সুব্যবস্থা, স্টকিং খাবার ও মাছ চাষ ব্যবস্থাপনায় ফ্রি পরামর্শ। প্রিয় চাষি ভাইদের জন্য শেষ কথা, ভুল সময়ে পোনা না পেলে ক্ষতি হয়, কিন্তু সঠিক সময়ে সঠিক পোনা পেলে লাভ আপনিই খুঁজে আসবে। প্রিয় চাষি ভাইয়েরা, মাছ চাষ সম্পর্কিত এবং পোনা বুকিংয়ের জন্য সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাছ চাষ হোক পরিকল্পিত, লাভ হোক নিশ্চিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।